মাঝে মধ্যে যদি কোনো ভুল করে থাকেন বা কোনো কিছুতে ভুল হয়ে থাকে তাহলে মন খারাপ করবেন, পারলে একটু একটু ইচ্ছে করেও ভুল করবেন, কারণ মানুষের জীবনে এক একটা ভুল মানে এক একটা শিক্ষা।
না। খা
প্রতিটা ভুল থেকে শুধরানো আর মানুষটাকে অনেকটা স্ট্রং করে তোলে ভিতর থেকে।
কে
আসসালামু আলাইকুম, this is me from my face Sumaiya Islam. আপনারা সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
সেন
10 টাকা দামের দুইটা মিল্কের প্যাকেটস দিয়ে যে এত সুন্দর রসমালাই তৈরি করা যায় এর আগে আমি কখনোই জানতাম না।
তো
ওই যে একটা কথাই বলে না, সংসার সুখী হয় রমণীর, তাই একটু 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 সাশ্রয় করতেছে।
না গুনে তাই
মার্কেট থেকে 1 কেজি পরিমাণ রসমালাই কিনতে কিন্তু অনেক পরিমাণ দাম পড়ে যাবে। তো বাসায় যদি 10 টাকা করে 20 টাকা দিয়ে 1 কেজি পরিমাণ রসমালাই তৈরি করা যায় তাহলে তো আর আমার মানে কোনো শপ থেকে কেনার কোনো দরকার নেই।
এক
জন্য আমি ড্রানো ব্র্যান্ডের মানে 2 প্যাকেট মিল্ক নিয়ে নিলাম।
নাই
আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। আর আমি একটু বেশি পরিমাণে একটু বেশি বানাবো, তো তার জন্য আমার বাসায় অনেকটা গুঁড়ো দুধ ছিল, সেগুলোর সাথে অ্যাড করে দিয়েছি। আর এই তো অল্প পরিমাণ আমি বেকিং পাউডার এবং কি এতে যদি ব্যাটার বা ঘি দেওয়া হয় তাহলে ভালো হয়, তো আমার বাসায় ছিল না, তার জন্য আমি সাদা তেলটা ইউজ করছি। তো এগুলো এখন আমি একটু আলতো হাতে ভালোভাবে একটু মাখিয়ে নেব।
সি
তো মাখিয়ে নেওয়ার পর এক সাইডে আমি রেখে দিব।
ও
তার জন্য আমি যে ডিমটা ইউজ করব, তো ডিমটা একটু আমি ভালোভাবে পেটিয়ে নেব। এখানে কিন্তু পুরোপুরি ডিমটা ইউজ করা যাবে না, একটু একটু করে দিতে হবে, কারণ যতটুকু প্রয়োজন হয় ততটুকুই দিতে হবে। তো ডিমটা অ্যাড করে একটু ভালোভাবে আমি একটু মাখিয়ে নিচ্ছি।
বে
কয়েক মিনিট একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে বেটারটা খুব স্মুথ হয়। আর এইদিকে দেখুন আমার সবটা ডিম লাগে নাই, এই যে এতটুকু ডিম বেঁচে গেছে, তো তার জন্য কিছুক্ষণ আমি একটু ডেকে নেব।
হয়
তো এখন আবার আমি চলে আসছি।
সি
এদিকে দেখো মাশাআল্লাহ কি সুন্দর একটা বেটার হয়েছে। তো এখন আমি একটু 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 করে মানে পরিমাণ মতো একটু গোল গোল একটু শেপ দিয়ে নেব। তোমরা চাইলে এটাকে একটু লম্বা আকৃতি দিয়েও শেপ দিতে পারো। তো আমার কাছে বেটার মনে হচ্ছে একটু গোল গোল করে শেপটা দিলে ভালো দেখায়। কি হয়তো বলতে পারো যে আপু তুমি ভুলের কথা কেন বলছো প্রথম দিকে ইচ্ছে করেও ভুল করার জন্য, কারণ আমি এই রসমালাইটা এর আগে তো আমি কখনো মেক করি নাই, ফার্স্ট টাইম মেক করতেছি।
খাই
সব কিছুই ঠিকঠাক মতো ছিল, কিন্তু আমি যে এটাতে ব্যর্থ হবো এটা কল্পনাই করতে পারি। ওই যে একটা কথাই আছে না যে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, যতটুকু ইনগ্রিডিয়েন্টস দরকার ছিল ততটুকুই দেওয়া উচিত ছিল।
পারি না না
আমার মনে হয় কি আমার ব্যর্থ হওয়ার পিছনে যে আমি অতিরিক্ত ইনগ্রিডিয়েন্টস দিয়ে ফেলছি তার জন্য হয়তো এমনটা হয়েছে।
তো আমার
গোল গোল শেপ দেওয়া মিষ্টিগুলো তৈরি করা কমপ্লিট। এখন আমি পরিমাণ মতো কিছু মিল্ক নিয়ে নিলাম, আর সাথে পরিমাণ মতো কিছু চিনিও দিয়ে দিলাম, আর মানে একটু ভালো স্মেল আসার জন্য আমি 2টা এলাচ দিয়ে দিলাম।
এখন
আর এই দুধটাতে কিন্তু আমি মানে লং টাইম নিয়ে জাল করব না, শর্ট টাইমে মানে কয়েকবার একটু বলক চলে আসলেই আমি তারপরে মিষ্টিগুলো দিয়ে দিব। আর একটু নাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি যাতে নিচ থেকে চিনিটা আবার একটু দাগ লেগে না। আর এদিকে দেখুন কত ফুরফুরে একটা মন নিয়ে আমি রসমালাই তৈরি করতে বসছিলাম, কিন্তু আমার এই লুকটা দেখে একদম মনটা খারাপ হয়ে গেছে।
যায়
যত রেসিপি মেক করছি না কেন কোনোটাতেই আমি ব্যর্থ হই না, সফল হয়েছি, কিন্তু এই রসমালাইটা তৈরি করতে গিয়ে আমি পুরোপুরি ব্যর্থ হয়ে গেছি আর আমার ফুরফুরা মনটা একদম খারাপ হয়ে গেছে।
গেছে
আর ব্যর্থ হওয়ার কারণটা হচ্ছে আমার অতিরিক্ত মানে মাত্রা অতিরিক্ত ইনগ্রেডিয়েন্টস।
আর
আর যে ডিমটা আমি ইউজ করছি আমি ফ্রিজ থেকে সাথে সাথে নামিয়ে ইউজ করছি, কিন্তু সেখানে আমার কথা ছিল ডিমটা কিছুক্ষণ আগে বের করে রাখা।
দেওয়া
মাত্র অতিরিক্ত বেকিং পাউডার দিয়ে দিছি, আর সাদা তেলটাও আমি পরিমাণের চেয়েও বেশি দিছি। এদিকে প্যাকেট যে দুধগুলা ছিল, ওই দুধগুলা কিন্তু খুব ভালো ছিল, আর আমি বাসা থেকে যেই দুধগুলা দিয়েছিলাম ওইটা একটু মানে দানা দানা ছিল। প্রপারলি একটা রসমালাই তৈরি করার জন্য মিহি দুধটাই খুব প্রয়োজন। যাই হোক, মন খারাপ করার কোনো কারণ নেই, কারণ রসমালাই তৈরি করতে চেয়েছিলাম, এখন আমার হয়ে গেল দধি। যাই হোক, আমার রসমালাইটাই খুব পছন্দ, দধিটাও খুব পছন্দ। প্রপারলি রসমালাই তৈরি করতে পারি না, কিন্তু প্রপারলি দধি তো তৈরি করতে পেরেছি। তবে আমার মিষ্টিটা পেটে গেলে কি হবে, কিন্তু টেস্টটা কিন্তু খুব ভালো আসছে। প্রথমবারের মতো প্রপারলি একটা রসমালাই তৈরি করতে পারি না তো কি হইছে, নেক্সট টাইম কোনো ভিডিওতে আপনাদের দেখাবো যে ইনশাল্লাহ আমিও ভালোভাবে রসমালাই তৈরি করতে পারি।